দেখে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটা ভাবে সেম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ক্লাসিক ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই কালারটি দিয়ে, বাঙ্গি কালারের মধ্যে রয়েছে।
সম্পূর্ণ ডায়মন্ড জর্জেটের উপর, ডায়মন্ড জর্জেট
কাপড় থাকছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, উপরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি প্লাস র্যাফেল করা রয়েছে, গলার পশনে র্যাফেল রয়েছে, নিচে এভাবে সুন্দর করে র্যাফেল রয়েছে। আর হ্যাঁ, হাতেও সেম ভাবে র্যাফেল প্লাস স্মোকি করা রয়েছে।
হাতেও আছে।
আর প্রচুর ঘের থাকছে, আমি ঘেরটা একটা দেখিয়ে দিচ্ছি, এই যে। আর নিচে কিন্তু সেম কাপড়েরই তোমরা ইনার পাচ্ছ। প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। আপনার সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ,
প্রাইস পড়ছে কত?
প্রাইস আটশো পঞ্চাশ,
ওকে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাইজ কত ভাইয়া?
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওয়াও, এটা দেখো এত সুন্দর গ্রিন, ডিপ গ্রিন কালারের মধ্যে রয়েছে, নিচে এভাবে র্যাফেল করা রয়েছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। একটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাইয়া।
প্লেন একবার
ব্যাক সাইডে সুন্দর করে র্যাফেল করা রয়েছে, কিন্তু প্লেন রয়েছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটা ভাবে সেম ভাবে কাজ রয়েছে। আর কাপড় থাকছে অনেক বেশি। আমি দেখিয়ে দিচ্ছি একটা ঘের, প্রত্যেকটার ঘের কিন্তু সেম ভাবে অনেক বড় সাইজের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
ওকে বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর এটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
আমি লাস্ট ওয়ান কালারটি দেখিয়ে দিচ্ছি, সুরমা কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ক্লাসিক ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।